এটাতে আমি কি এডিটিং করতে পারবো স্যার?
বুঝলেন এই কথাটা আপনার?
স্যার শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ বলেন।
বর্তমানে আমার যে ফেসবুক প্রোফাইলটা আছে স্যার, এটাকে আমি এডিটিং করতে পারবো?
ফেসবুক প্রোফাইলকে এডিট করবেন কেন? ফেসবুক প্রোফাইলকে এডিটিং করা বলতে বুঝি নাই আমি। আপনি ফেসবুক প্রোফাইলকে সাজাবেন, হ্যাঁ সাজাবেন মানে হচ্ছে আপনি যেই বিষয়ে কাজ করেন সেই বিষয়ে পোস্ট থাকবে, সেই বিষয়ে লেখালেখি থাকবে, সেই বিষয়ে পিকচার থাকবে, ইভেন ভিডিও থাকবে।
স্যার বুঝতে পারছি স্যার,
অন্যান্য গ্রুপের মধ্যে ভালো আপনি উপকার পাইছেন, শিখছেন বা দেখছেন বা আপনার ভালো লাগছে, এই ধরনের পোস্ট আপনি শেয়ার করবেন। এভাবে নিজের প্রোফাইলটাকে মানে ওই বিষয়ে ইয়া করে তুলবেন। কেউ এসে যদি আপনার প্রোফাইল হাইলাইট করবেন, কেউ এসে যখন আপনার প্রোফাইলটা দেখবে তখন আপনি কোন জগতে আছেন সেটা সহজে বুঝতে পারবে।
হাইলাইট করবো স্যার,
এই হচ্ছে বিষয়।
বুঝতে পারছি। Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, আমরা একটু বুটস্ট্র্যাপে চলে যাই। গেট বুটস্ট্র্যাপ। আমাদের গত ক্লাসটা ছিল কি ফর্ম কন্ট্রোল নিয়ে না, ফর্ম কন্ট্রোল। এরপর হচ্ছে সিলেক্ট, সিলেক্ট ফর্ম কন্ট্রোল, এগুলো কাছাকাছি। হ্যাঁ, শুধুমাত্র বেশ কম হবে কি জানেন, এটা হচ্ছে ফর্ম কন্ট্রোল ছিল, এটা ফর্ম সিলেক্ট, এতটুকু। আমি একটা জাস্ট কপি করে দেখাচ্ছি, এখানে দেখেন। এখানে এগুলো আমরা জানি, সিলেক্ট ট্যাগ এটা আমরা জানি। এখানে কিছু জিনিস এক্সট্রা দেয়, এগুলো আসলে আমাদের প্রয়োজন হয় না, আমি জাস্ট এগুলো যেগুলো লাগবে না সেগুলো বাদ দিচ্ছি। বুটস্ট্র্যাপে ওরা অনেক কিছু এক্সট্রা ইউজ করে, সেগুলো সবসময় প্রয়োজন হয় না। আচ্ছা, তাহলে এই সিলেক্ট ট্যাগ, সিলেক্ট ট্যাগের মধ্যে জাস্ট কি ক্লাস আছে, ফর্ম সিলেক্ট। আমরা আগে করছি, গত ক্লাস হচ্ছে ফর্ম কন্ট্রোল। হ্যাঁ, আমি জাস্ট ক্লাসটা একটু হাতে রাখতেছি, এটা কাট করে নিচ্ছি, দেখেন তাহলে কি হয়। এতটুকু যদি হয়, এটা সিলেক্টেডটা বাদ দিচ্ছি, ওপেন ডিসিলেক্ট মেনু এটাও বাদ দিচ্ছি, ছোট করে দিচ্ছি। দেখেন তাহলে সিলেক্ট ট্যাগ, অপশন ট্যাগ এতটুকু তো আমরা জানি। এটার ভিউটা কেমন, মানে লুকটা কেমন, কতটুকু হয় দেখেন, এইটা হয়েছে। এটা আমরা HTML এ করছি, এখানে কোনো ডিজাইন নেই। তাইলে আমরা যখন এখানে যখন কি করব, ওই ফর্ম সিলেক্ট জাস্ট এই ক্লাসটা ইউজ করব সিলেক্ট ট্যাগের মধ্যে, দেখবেন যে এটা কি হয়ে গেছে, পাল্টে গেছে, হ্যাঁ ডিজাইনে পরিণত হয়ে গেছে, ওই যে ফর্ম কন্ট্রোলের মতো। ঠিক আছে, এই ডিজাইনটা আপনি বুটস্ট্র্যাপ থেকে পেয়ে যাচ্ছেন। এই জাস্ট এখানে ফর্ম সিলেক্ট, এটা এখানে ফর্ম সিলেক্টটাকে বিভিন্নভাবে তারা দেখাইছে। ফর্ম সিলেক্ট এলজি, এটা হচ্ছে একটু বড় হবে, ফর্ম সিলেক্ট SM, হ্যাঁ এটা একটু ছোট হবে। আমি এখান থেকে এটা এখান থেকে কপি করে আনি, দেখাচ্ছি আপনাদেরকে। এটা একইভাবে এখানে স্পেস দিয়ে এই ক্লাসটাও দিয়ে দিবেন, ফর্ম সিলেক্ট SM, তাহলে দেখবেন যে এটা কি হয়ে যাবে, ছোট হয়ে গেছে, দেখছেন একটা চিকন হয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটা একটু চিকন হয়ে গেছে। আমি একটু এখানে এখানে একটা আমাদের এটা হচ্ছে স্টাইল ফাইল না, সবাই দেখতে পাচ্ছেন? স্ক্রিন শেয়ার আছে?
জি ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে স্যার।
আমি এখানে একটা ক্লাস দিচ্ছি, এটা কাস্টম, জাস্ট এই ক্লাসটা দিলাম। হ্যাঁ, এই ক্লাসটা দিয়ে এখানে আমি এটা যেহেতু ক্লাস, তাহলে এখানে বলবো যে ধরেন মার্জিন টপ একটু নিচে নামাচ্ছি কন্টেইনারটাকে। হ্যাঁ, কি হইলো এটা, অনেক বেশি নেমে গেছে। এটা কত দিয়েছি আমি, 200 দিয়ে দিছি, এটা 100 দিলে চলবে। একটু মাঝখানে করে রাখতেছি, এই যে এখানে দেখেন, তাহলে এখন দেখা যাচ্ছে জিনিসটা না। হ্যাঁ, এইটা হচ্ছে আমরা জাস্ট কি ব্যবহার করছি এখানে, কোন ক্লাসটা ব্যবহার করছি, শুধুমাত্র এখানে এই যে ফর্ম সিলেক্ট এবং ফর্ম সিলেক্ট SM। তাহলে SM কে যদি আমি এখন LG করে দিই তাহলে কি হবে দেখেন, এখানে খেয়াল করবেন এটা চিকন টাইপের আছে, আমি যদি LG করে দিচ্ছি এটা দেখবেন যে মোটা হয়ে গেছে। হ্যাঁ, অনেক মোটা হয়ে গেছে এই যে ঘরটা। এই তাহলে আমরা দুইটা ক্লাস পাইছি এখানে, একটা হচ্ছে ফর্ম সিলেক্ট আর একটা হচ্ছে ফর্ম সিলেক্ট LG বা SM। তারপরে হচ্ছে এখানে বাকিগুলো এখানে জানাই। সিলেক্টেড এই জিনিসটা হচ্ছে অ্যাট্রিবিউট, এটা মানে এখানে অপশন ট্যাগ যেগুলো আছে, যেগুলো এখানে দেখা যায়, এগুলো যেখানে দেখা যায়, এখানে আপনি চাইলে এখন নরমালি প্রথম যেটা থাকে সেটা এখানে থাকে উপরে, বাকিগুলো যেটা সিলেক্ট করবেন সেটা হবে। কিন্তু নরমালি রিলোড দেওয়ার পরে কোনটা থাকে প্রথমটা, কিন্তু আপনি চাইলে যে কোনো একটাকে সিলেক্টেড করে দিতে পারেন। এখানে অপশন ট্যাগের মধ্যে প্রথম ট্যাগের সাথে জাস্ট সিলেক্টেড এই ইয়াটা অ্যাট্রিবিউটটা বসাই দিবেন, সিলেক্টেড। এটা এক ধরনের অ্যাট্রিবিউট, এখানে কিন্তু কোনো ভ্যালু নাই, জাস্ট একটাই। হ্যাঁ, এগুলো ইনপুট ট্যাগ এবং এগুলোর সাথে বসে। দেখেন যেটাতে দিছি রিলোড দেওয়ার পরে আপনি হয়তো নাড়তে পারবেন, আরেকটা করতে পারবেন, কিন্তু রিলোডের পরে ওই কোথায় পড়ে গেল, হ্যাঁ, রিলোডের পরে দেখবেন যে এটা আবার ওয়ান চার্ট চলে আসতেছে। মানে যেই অপশনে আপনি সিলেক্টেড এই অ্যাট্রিবিউটটা ইউজ করবেন, হ্যাঁ, সেটা সিলেক্টেড হিসেবে দেখা যাবে। তারপরে
ভাইয়া
বলেন।
এখানে হচ্ছে এই যে সার্চ অপশন আছে না, এখানে সিলেক্ট করে সার্চ করলাম, করি আমার হচ্ছে ওয়েবসাইটে ওই যে মনে করেন যে একটা পিকচার আছে, নাম দিয়ে সার্চ করলো, এখানে সার্চ করলে কি ওইখান থেকে আসবে এখানে?
কি বলছেন কথা বুঝিনি।
আমার হচ্ছে এখানে যে সার্চ করলাম, যেমন ওয়ান ওয়ান নামে আমার একটা পিকচার আছে এই ওয়েবসাইটে, এটা সার্চ দিলে এখানে আসবে, এরকম একটু বোঝায় দেন।
হ্যাঁ, তো এইগুলো তো আপনাকে প্রোগ্রামিং করতে হবে। হ্যাঁ, এই জিনিসটা আপনি দিবেন, ক্লিক মানে সিলেক্ট করবেন, যেটা সিলেক্ট করবেন নিজে, যেমন মনে করেন আপনি বাংলাদেশ সিলেক্ট করছেন, তাহলে বাংলাদেশের সবগুলো জেলা নিচের দিকে দেখাবে। মনে করেন এখানে 3টা 4টা ফিল্ড আছে, এরকম অনেক অপশন হয়ে থাকে। তো আপনি যখন যেটা করবেন এখানে সিলেক্ট করছেন, তাহলে এখানে কি দেখাবে, বাংলাদেশের জেলাগুলো দেখাবে। জেলা সিলেক্ট করছেন, পরবর্তীতে আবার প্রত্যেকটা জেলার মনে করেন এই কি বলে যে উপজেলাগুলো দেখাবে। তো এইটা একটা প্রোগ্রামিং। হ্যাঁ, এটা javascript দিয়ে খুব সহজে করা যায়, এগুলো আস্তে আস্তে পারবেন, সমস্যা নাই। এখানে ডিজাইনের ক্ষেত্রে এগুলো আসবে না। আচ্ছা, তাইলে ধরেন এখানে নতুন আর কি ক্লাস আছে, এখানে মাল্টিপল এটার প্রয়োজন নেই, এখানে সিলেক্টেড কি আসলো, একটু স্লো, রেকর্ডিংটা একটু স্লো, রেকর্ডিং একটু স্লো করে ফেলে, রেকর্ডিং সাথে হচ্ছে মানে লাইটটা দুইটা মিলে একসাথে স্লো করে ফেলে। 8 GB RAM আছে তারপরেও হয় না। আচ্ছা, এখানে ডিসেবলটা অলরেডি আমরা দেখছি গত ক্লাসে। ডিসেবলটা হচ্ছে সিলেক্টেড এর মতো, এটা আলাদা একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে। এই ডিসেবলটা আপনি যদি যে কোনো জায়গায় মানে করে দেন, এখানে দেখেন ডিসেবলটা হচ্ছে এই যে ক্লিক করতেছি, অপশন অনেকগুলো আছে, বাট এটা কিন্তু কি হচ্ছে না, সিলেক্টটা মানে এখানে ক্লিক হচ্ছে না, সিলেক্টের যে অপশনগুলো আসতেছে না। আমি এখানে দেখাচ্ছি, দেখেন এখানে যে আমরা ক্লিক করলে এগুলো আসতেছে, সেগুলো আসবে না। তাহলে আমি কি করব, এখানে যে সিলেক্টের মধ্যে এই এখানে আমরা সিলেক্ট ডিসেবল এটা জাস্ট লিখে দিব। এই একক যে অ্যাট্রিবিউট গুলো আছে এগুলো কিন্তু খেয়াল রাখবেন যে প্রথম ট্যাগের সাথে বসে এবং হচ্ছে অ্যাঙ্গেলের ভিতরে আলাদা করে বসবে, শুধু এইভাবে আলাদা করে। যেমন সিলেক্টরটা এখানে প্রথম ট্যাগের সাথে বসছিল, জাস্ট ডিসেবল, এবং এটা রেড কালার হবে, ভুল হলে কিন্তু রেড কালারটা হবে না। আমার রিলোড দিব, দেখেন এখন কিন্তু এটা আর সিলেক্ট হচ্ছে না, ক্লিক করতে পারতেছি না। হ্যাঁ, এটা হচ্ছে এই অ্যাট্রিবিউটের কারণে, ঠিক আছে, ডিসেবল। এভাবে অনেক সময় আমরা ডিসেবল করে রাখতে পারি, এই এতটুকু এখানে। তারপর আসে আমরা চেক এবং রেডিয়াস, এখানে একইভাবে জাস্ট একটু বেশ কম, সেটা হচ্ছে ফর্ম চেক এতটুকু। হ্যাঁ, এখান থেকে আমরা একটা কপি করি, ধরেন এগুলো বাদ দিই। এখানে মানে এই ক্লাসগুলো দেখে দেখে এখানে অনেক কিছু থাকে, এতগুলো দরকার নাই আমাদের।
এগুলো আইডিটা প্রয়োজন নাই, এটা বাদ দিই, কোথায় রে এতটুকু এটা বাদ দিচ্ছি। লেভেল ট্যাগের মধ্যে ক্লাসটা ঠিক থাকবে, এখানে ফরটা, ফর আপনারা গত ক্লাসে দেখছেন ফরের সাথে আইডির একটা সম্পর্ক আছে। লেভেলে যদি আপনি ফর then input ট্যাগে সেটা কি হবে, আইডি হিসেবে থাকবে, মানে লেভেলে ক্লিক করলে ইনপুটটা অটোমেটিক্যালি ক্লিক হবে, এটাই। আচ্ছা, তাইলে এখান থেকে এগুলো বাদ দিয়ে আমি একটু সাজাই নিই, তাহলে সহজে বুঝবেন। এটা হচ্ছে কোথায়, এখানে। দেখেন এই ডিপটার মধ্যে কি লেখা আছে, জাস্ট ফর্ম চেক। তো আমরা যদি এটা বাদ দিই, এটা বাদ দিয়ে যদি এখানে দেখি এটা কি হবে, এটা দেখাচ্ছে, দেখেন এভাবে হচ্ছে, হ্যাঁ এটা এভাবে আসছে। বাট এখানে যখন আমরা ফর্ম চেকটা ইউজ করব, এই ক্লাসটা ইউজ করব, তখন এটার মধ্যে একটা আলাদা একটা লুক আসবে, ডিজাইন। হ্যাঁ, এখানে জাস্ট রাউন্ড হয়ে গেছে এতটুকু এটা। তো এটা এখানে এই ক্লাসটা সহকারে একসাথে কাজ করতেছে, ইনপুটের সাথে ফর্ম চেক ইনপুট, যেখানে আমরা ইনপুটের সাথে কি করতাম, ফর্ম কন্ট্রোল ইউজ করতাম। কিন্তু যদি সেটা হয় চেকবক্স, ইনপুটের টাইপটা যদি চেকবক্স হয় তখন ক্লাসটা হবে কি ফর্ম চেক ইনপুট, ঠিক আছে। তারপরে উপরে ডিপ, যেটা যে ডিপের মধ্যে এগুলোকে রাখবেন সেই ডিপে হবে ফর্ম চেক, লেভেলের মধ্যে ফর্ম চেক লেভেল, জাস্ট এটা। হ্যাঁ, এই ক্লাসগুলো তিনটা ক্লাস একসাথে কাজ করবে। আমি যদি তিনটা ক্লাস এখানে যদি বাদ দিই, তাহলে দেখেন তিনটা ক্লাস বাদ দিই, এই তিনটা ক্লাস বাদ দিয়ে দিছি, তাহলে এতটুকুর আউটপুটটা আমরা HTML এ করছি, এটা নর্মাল এভাবে আছে। জাস্ট একটু এখানে যদি আমি ব্যাকে গিয়ে আবার এগুলোকে দিয়ে সেভ করে চেঞ্জটা হবে কতটুকু, জাস্ট সিম্পল একটু মানে ডিজাইন হচ্ছে, এটাই, বেশি কিছু না, জাস্ট ওই ক্লাসগুলো মাথায় রাখবেন। তারপরে এখানে ডিসেবলটাও আবার দিছে, এটাও চাইলে আপনি ডিসেবল করে রাখতে পারেন। হ্যাঁ, এখানে আপনি ইনপুটের সাথে কি দিয়ে দিবেন, এখানে ডিসেবলটা লিখে দিবেন, ঠিক আছে। ডিসেবল, এটা ভুল হয়েছে নাকি, ডিসেবলটা হচ্ছে এই স্পেলিংটা ভুল হয়ে গেলে হবে না, এই DISA, তাহলে দেখেন DE পড়ে গেছে। এই এখন কিন্তু এটা আর কি হচ্ছে না, চেক হচ্ছে না। তাহলে ডিসেবলটা এটা আলাদা একটা কি অ্যাট্রিবিউট, এটা ইনপুট ট্যাগের সাথে, সিলেক্ট ট্যাগের সাথে, অপশন ট্যাগের সাথে, এগুলোর সাথে বসে আর কি। হ্যাঁ, তারপরে এখানে নতুন তেমন কোনো নতুন এখানে কি নেই, Class 9 আর রেডিউসের মধ্যে একই, জাস্ট চেকবক্সের জায়গায় রেডিওটা হবে, এটা হবে শুধু। হ্যাঁ, এখানে এগুলো তো আপনারা HTML এ দেখছেন, এই যে এখানে টাইপটা চেঞ্জ হয়ে যাবে শুধু, কোথায় এটা টাইপ, ঠিক আছে, এখানে টাইপে রেডি হয়ে গেছে। আর এখানে এই যে ফর্ম চেক ঠিক আছে, ফর্ম চেক ইনপুট ঠিক আছে, ফর্ম চেক লেভেল ঠিক আছে, বাকিগুলো ঠিক থাকবে। মানে চেকবক্স আর রেডিও একই জিনিস, শুধু রেডিওটা হচ্ছে কি ডিসেবলটা আছে সেজন্য সিলেক্ট হচ্ছে না, আমি ডিসেবলটা তুলে দিচ্ছি। তাইলে এখানে দেখবেন যে এখন কি হবে, এটা সিলেক্ট হবে। অর্থাৎ ওই যে আমরা যে কোনো এগ্রি করার সময় একটা ফর্ম যখন ফিল আপ করি নিচের দিকে এটা এইভাবে থাকে, মেল ফিমেল আপনি সিলেক্ট করে দেওয়ার জন্য এইভাবে থাকে। তাহলে এটা জাস্ট গোলাকার, বৃত্তাকার হলে রেডিও, আর এমনিতে চার ইয়া হলে রেক্টেঙ্গেল হলে সেটা হচ্ছে কি চেকবক্স। এখানে এতটুকুই বেশ কম, এটা ডিসেবলটা আছে। তাহলে রেঞ্জের ক্ষেত্রেও একই, জাস্ট টাইপটা চেঞ্জ হবে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লাসটা হবে ফর্ম লেভেল, লেভেলের ক্ষেত্রে ফর্ম লেভেল, এটা গত ক্লাসে গেছিল। ইনপুটের ক্ষেত্রে ফর্ম রেঞ্জ, জাস্ট এটা আপনি যদি জাস্ট প্রথমে আগে আপনার রেঞ্জটা চেঞ্জ করতে হবে, মানে আমি এটাকে চেঞ্জ করে দেখাচ্ছি, দেখেন এখানে। তাহলে আমরা রেডিওকে ইনপুটের টাইপটা চেঞ্জ করে দিচ্ছি। ইনপুটের টাইপটা কিন্তু বুঝতে হবে, এখানে HTML এ শুধু ইনপুটের টাইপ নিয়ে একটা ক্লাস ছিল, নাহলে কিন্তু এখানে এই জিনিসগুলো বোঝা আসবে না। দেখেন তাহলে এখন এখান থেকে এটা পুরোটা কপি করে নিই, তাহলে এতটুকুটা কপি করে নিই, এটা বাদ দিই। এখানে কি কি আছে, একটা লেভেল আছে, একটা ইনপুট আছে, ঠিক আছে, এতটুকু। তাহলে এখান থেকে আপনারা আইডি এবং লেভেল, লেভেলের সাথে আইডি এবং ফরে কাজ করে, এটা তো আমরা গত ক্লাসে বলছি। এই যে এটার কারণে এখানে যদি আপনি এ এ এ দিছেন, তাহলে এই যে মানটা এখানে ফরে দিছেন লেভেলের ফরে, সেটা কিন্তু ইনপুটের আইডিতে দিতে হবে, ঠিক আছে। আমি দিছি এখানে ধরেন ট্রিপল এ, তাহলে কিন্তু এই লেভেলের সাথে এই ইনপুটের একটা কি হবে, সম্পর্ক হবে। অর্থাৎ লেভেলে যেটা লিখছেন এই যে এক্সাম্পল রেঞ্জ, এই জিনিসটা এখানে কি হবে, শো করবে। তো আপনি যদি এই এক্সাম্পল রেঞ্জে ক্লিক করেন তখন দেখবেন যে এখানে রেঞ্জের একটা কি হচ্ছে, ক্লিক হচ্ছে, দেখেন, ঠিক আছে। এটার মানে হচ্ছে সেটা, মানে এখানে ক্লিক করলে এটা হয়। যদি আপনি এটা তুলে দেন, এই ফর এবং আইডি তুলে দেন, এটা গত ক্লাসেও বলছি, আজকে আবার দেখাচ্ছি, তাহলে জাস্ট এটা চলে যাবে, আর কিছু হবে না, কোনো চেঞ্জ হবে না। যে এখানে ক্লিক করছেন, দেখেন এখানে কিন্তু ক্লিক হচ্ছে না, হ্যাঁ, এখানে ক্লিকটা হচ্ছে না। এই হচ্ছে বেশ কম। শুধু এখানে কিন্তু লেভেলটা গত ক্লাসে এটা ফর্ম লেভেল ছিল, এটা ঠিক আছে। তাহলে রেঞ্জের ক্ষেত্রে ফর্ম রেঞ্জ, হ্যাঁ, এটা আমরা রেডির ক্ষেত্রে এবং চেকবক্সের ক্ষেত্রে কি দিছি, ফর্ম চেক, আর এখানে ফর্ম রেঞ্জ। এই ক্লাসগুলো বেশ কম হবে। ডিসেবল ক্ষেত্রে একইভাবে ডিসেবলটা লিখে দিলে এটা ডিসেবল হয়ে যাবে, মানে এটা আর এইভাবে নাড়ানো যাবে না। এখন কিন্তু এটা নাড়ানো যাচ্ছে, এখন দেখবেন যে এটা রেঞ্জটা নাড়ানো যাচ্ছে, ঠিক আছে। আমি যদি ডিসেবলটা লিখে দিই, এটা ইনপুটের জায়গায় এখানে লিখে দিব, ধরেন ডিসেবল, ঠিক আছে। তাহলে এখন দেখবেন যে আর কি হবে না, এটা এখন এই যে এটা নাড়ানো যাচ্ছে না আর। এইটা জাস্ট ক্লাসগুলোর পরিচিতি এখানে। আচ্ছা, মিন ম্যাক্স এগুলো তেমন লাগে না, এরপরেও আপনারা দিতে পারেন, এগুলো নিজেরা দিয়ে দেখবেন। শেষ। তারপর হচ্ছে এখানে তাহলে আমরা ছোট ছোট দুই একটা দুইটা ক্লাস পাচ্ছি। ইনপুট গ্রুপ, এটা ইম্পর্টেন্ট। সবাই আছেন নাকি?
হ্যাঁ, আসি আসি।
আসি ভাই, আসি।
দেখেন লাইনটা কেটে গেছে।
জি আছি। আসি স্যার।
আচ্ছা, তাহলে দেখেন এখানে ইনপুট গ্রুপটা ইম্পর্টেন্ট বেশি। এই জিনিসগুলো দেখেন, এই ইনপুট গ্রুপগুলো এগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। যে আপনি একটা রেজিস্ট্রেশন ফর্ম বা আপনি লগ ইন ফর্ম বানানোর জন্য, আপনারা যারা এই সিএসএস টা শেষ করছেন দেখছেন যে আমরা লগ ইন ফর্ম মানে একটা লগ ইন পেজ বানানোর জন্য এবং একটা রেজিস্ট্রেশন পেজ দুইটা আলাদা করে বানিয়েছিলাম না, ওইখানে আমরা বেশ কিছু কোড করতে হয়েছে আমাদের এরকম একটা এগুলো লাইনগুলো করার জন্য, ঠিক আছে। এখন দেখবেন যে এরকম আমরা হুবহু করিও নাই, তারপরেও আমাদের অনেকগুলো কোড লিখতে হয়েছে, বাট এগুলো করতে গেলে আরো কোড বেশি লিখতে হবে আপনার। কিন্তু আমরা এখন দেখবেন যে এই জিনিসগুলো একটা ক্লাসের মাধ্যমে এগুলো করে ফেলতে পারবো। দু একটা ক্লাস ইউজ করবো শুধু। কে আসলো? জেমস ওমার। তাহলে আমরা এখানে দেখে জিনিসটা দেখেন কিভাবে হয়, এগুলো বাদ দিই। কন্টেইনারটা আছে এর ভিতরে, এটা জাস্ট তিনটা, একটা ডিআইবি আমি এটা কাস্টমলি করতেছি। দেখেন ডিআইবি নিবেন একটা, ঠিক আছে, একটা ডিআইবি নিবেন। এটা কোনটা? এই জিনিসটা প্রথমটা, এই প্রথমটা এটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ইনপুট, বামে আপনি চাইলে কিছু একটা লিখে দিতে পারবেন। তো এই জিনিসটা এখানে আছে দেখেন। এখন আপনি যদি এই জিনিসটা যদি নরমালি HTML দিয়ে তৈরি করেন জাস্ট স্ট্রাকচারটা, তখন কি হবে দেখেন, স্প্যানের মধ্যে ধরেন আমি লিখে দিচ্ছি নেম, হ্যাঁ, এর নিচে ধরেন আমি একটা ইনপুট ট্যাগ নিচ্ছি, ইনপুট। তাহলে এখানে আমরা ধরেন টেক্সট এতটুকু দিলাম, এই জিনিসটার আউটপুটটা কতটুকু হবে এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের HTML আমরা করছি, জাস্ট স্ট্রাকচার এতটুকু। তো এটাকে যখন আমরা এটার মতো করে একটা ডিজাইন দিব, প্রথমটার মতো করে ডিজাইন দিব, তখন আমরা জাস্ট এখান থেকে ক্লাসগুলো এনে বসাই দিব। এগুলো করতে করতে মস্ত হয়ে যায়। ইনপুট গ্রুপ, কোথায় ক্লাসটা? ইনপুট গ্রুপ, এটা প্রথম ডিপের মধ্যে ইনপুট গ্রুপটা থাকবে। এটা হচ্ছে এই ডিপের মধ্যে একটা ক্লাস দিবেন, ক্লাস, তাহলে এটা ইনপুট গ্রুপ, ঠিক আছে। তারপর স্প্যানের মধ্যে ক্লাসটা হবে ইনপুট গ্রুপ টেক্সট, এটা এখানে দেখাচ্ছি দেখেন, এই ইনপুট গ্রুপ টেক্সট, এই যে ক্লাসটা না লিখে এটা সহ আমি একেবারে কপি করে নিয়ে আসি দেখেন। তাহলে আমরা স্প্যানের মধ্যে এই ক্লাসটা বসাই দিব। কোনটা কপি হয়নি? তো কপি হয়নি, এটা হচ্ছে ক্লাস এতটুকু, তাহলে এখানে বসাই দিলাম। এটা হচ্ছে স্প্যান ট্যাগের সাথে, মানে যেটা আমরা নাম দিছি। এখন ইনপুট গ্রুপ ট্যাক্স, তাহলে দুইটা ক্লাস পাইছি। ইনপুটের সাথে আমরা আরেকটা কি দিব, এটা হচ্ছে আমরা গত ক্লাসে গেছে, এটা হচ্ছে ফর্ম কন্ট্রোলটা, ঠিক আছে। এখানে আমরা এটা চাইলে এখানে লিখে দিই, ধরেন ক্লাস, তাহলে ফর্ম কন্ট্রোল এটা লিখে দিছি। এখন জিনিসটা কি হবে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন একটা কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। নর্মাল যে স্ট্রাকচার সেটাকে আমরা চাইলে একটা ডিজাইনে পরিণত করে ফেলছি। এখানে এভাবে নেম আছে, আপনি এভাবে একটা লগ ইন ফর্ম রেডি করে ফেলতে পারেন। তাহলে আমাদের কোনো সিএসএস করতে হয়নি, আমরা জাস্ট কি করছি এভাবে ক্লাস করছি। তাহলে আপনি এইভাবে ধরেন এই জিনিসটাকে কপি করে করে এখন এই জিনিসটাকে কপি করে করে বেশ কয়েকটা আপনি ফিল্ড বানাই ফেলতে পারবেন। দেখেন তাহলে তিনটা ফিল্ড এভাবে হয়ে গেল। হ্যাঁ, এগুলো আপনি কি করবেন, এখানে একটা মার্জিন ইউজ করবেন। এখানে ধরেন এম, হ্যাঁ ধরেন 2, তাহলে হচ্ছে সবগুলোতে মার্জিনটা আসবে, ঠিক আছে। তো এখানে ওরা মার্জিন ইউজ করছে কিনা দেখেন, MB use করছে, হ্যাঁ বটম। তাইলে এই জিনিসটা একটার মধ্যে ইউজ করলে জাস্ট একটু চেঞ্জ হবে। দেখেন প্রথমটা হয়েছে, দ্বিতীয়টা হয়নি, সেই জন্য আপনি প্রত্যেকটাতে ইউজ করে দিবেন ওই যে ডিপ যেটা আছে সেটাতে, তাহলে দেখবেন যে প্রত্যেকটার মধ্যে একটা কি হয়ে যাবে, এই যে সুন্দর করে প্রত্যেকটাতে একটা মার্জিন এবং প্যাডিং মানে চলে আসছে, মার্জিনটা চলে আসছে। তাহলে কি সুন্দর লাগতেছে। এইভাবে করে হচ্ছে আপনি নিচের দিকে বাড়াইয়া আপনি বাটন টাটন সহ তৈরি করে একটা রেজিস্ট্রেশন ফর্ম বা লগ ইন ফর্ম, যে কোনো একটা ফর্ম আপনি তৈরি করে ফেলতে পারলেন খুব সহজেই। এখন এটা একটা ডিজাইন। এবার আসেন, এটা যদি বুঝে থাকেন, এখানে তো আশা করি বুঝছেন, তিনটা এখানে ক্লাস দিচ্ছে। একটা হচ্ছে ইনপুট গ্রুপ যেটা ডিভ এর সাথে আছে, আর একটা হচ্ছে ইনপুট গ্রুপ ট্যাগস যেটাতে আমরা নেম বা যেগুলো যেটা দিই আর কি, ইনপুটের যে রিনেমটা দিই। তারপর হচ্ছে ইনপুট, ইনপুটের সাথে ফর্ম কন্ট্রোল, এটা আমরা গত ক্লাসে দেখছি। এবার এখানে জিনিসটা দেখেন, এটা হচ্ছে সামনে। এখন যদি এই জিনিসটাকে পিছনে নিতে যান, পরে নিতে যান, তাহলে জাস্ট উল্টা দিবেন। হ্যাঁ, এটা ধরেন স্প্যানটা আমরা পরে দিয়ে দিব, ইনপুটটা উপরে থাকবে। তাহলে কি হবে, এখন দেখেন এটা আমরা যেটাতে চেঞ্জ করছি আর কি, বাকিগুলো কেটে দিই, দাঁড়ান। তাহলে এখন কি হলো, এটা জাস্ট স্প্যানটা একটা পরে হয়ে গেছে, তাহলে এদিকে চলে আসছে। হ্যাঁ, আপনি এটা আমি এই নেম দিকে করছি আর কি, আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইনটা করবেন। এখানে বেশ কিছু ডিজাইন তারা দেখাইছে, যেমন এটা এখানে একটা ইমেলের জন্য তারা একটা ডিজাইন করলো। হ্যাঁ, ইমেলে কোন কোন কোম্পানির আন্ডারে হবে সেটা আপনি লিখে দিবেন, ধরেন gmail.com, hotmail.com, তাহলে বাকিটা এখানে লিখবে। এভাবে করে হচ্ছে ডিজাইনটা করতে পারবেন। এখানে দেখেন এটা হচ্ছে এটার মতোই, তবে এখানে এই জিনিসটা লিখে দিচ্ছে আর কি। তারপরে এখানে এটা, এইখানে হচ্ছে দুই রকম, মানে দুদিকে স্প্যান ট্যাগ আছে, হ্যাঁ, মাঝখানে হচ্ছে ইনপুট।
এই জায়গা থেকে আপনি জিনিসগুলো নিতে পারবেন। বাকি এখানে নতুন কোনো তেমন কিছু ক্লাস নাই, ক্লাস আমরা এই তিনটা ক্লাস দিয়ে এগুলো করছে, জাস্ট তিনটা ক্লাস দিয়ে করছে, আগে পরে আগে পরে এইভাবে করছে আর কি। তারপর হচ্ছে এটা জাস্ট এখানে যে এলজি ইউজ করছে, এটা হচ্ছে এসএম ইউজ করছে, এগুলো ছোট গেলে দেখা যাচ্ছে এখানে এটা বড়, হ্যাঁ এরকম। আর এটা ট্যাক্স এরিয়া, ট্যাক্স এরিয়ার জন্য ট্যাক্স এরিয়া যে ট্যাগটা আছে সেটা ইউজ করতে হবে আপনাকে, এই যে ট্যাক্স এরিয়া এটা, ঠিক আছে, এই ট্যাগটা ইউজ করতে হবে। এটার সাথেও ট্যাক্স এরিয়ার সাথেও ফর্ম কন্ট্রোলটা বসায় কিভাবে। তারপরে এখানে তেমন নতুন কিছু নাই, এটাও একই। আচ্ছা, এখানে ছোটখাটো কয়েকটা ক্লাস আছে, ফ্লেক্স র্যাপ ট্যাপ, এগুলো এই যে ফ্লেক্স এর যে ক্লাস যারা করছেন তারা বুঝবেন, ফ্লেক্স নো র্যাপ এগুলো আপনারা দিয়ে দেখতে পারেন। এখানে এত বেশি আহামরি কিছু না। এখানে দেখেন ওই এস এম এল জি এভাবে ইউজ করছে, এটা হচ্ছে একেবারে ছোট, এটা মিডিয়াম, এটা কি বড়, জাস্ট এটা আপনি এখানে এগুলো পাশাপাশি এটার পাশাপাশি আপনি কোথায় এটা ইনপুট, এটার পাশে আপনি এভাবে করে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে চেকবক্সের ক্ষেত্রে একইভাবে আছে, দেখেন এই যে এটা রেডিও, এটা চেকবক্স, মানে ইনপুটের সাথে ওই যে স্প্যান যেখানে আমরা ইউজ করছি, এই যে ডিপের ভিতরে তারা কি করছে ট্যাক্স, তারপরে ইনপুট, এখানে দুইটা ইনপুট ব্যবহার করছে। অর্থাৎ যেহেতু চেকবক্স এটা কিন্তু স্প্যান ট্যাগ দিয়ে আসবে না, আমাদের কিন্তু নর্মালি এই লেখাটা আমরা চাইলে এখানে যেটা আমরা লিখছি এটা কিন্তু স্প্যান ট্যাগ দিয়ে আনতে পারছি, ইনপুটের সাথে গ্রুপ হয়ে গেছে। কিন্তু আপনি এখানে তো এই জিনিসটা তো চেকবক্সটা কিন্তু স্প্যান ট্যাগ দিয়ে আসে না, এটাও কিন্তু ইনপুটের টাইপটা চেঞ্জ হবে, ঠিক আছে, এটা তো জানেন। এটা ইনপুটের টেক্সট টাইপ, আর এটা কি ইনপুটের কোন টাইপ, চেকবক্স টাইপ, এটা রেডিও টাইপ। তাহলে দুইটা করে ইনপুট লাগবে এখানে, এটাও ইনপুট এটাও ইনপুট, বাট প্রথম ইনপুটকে তারা ওই যে চেক যেটা চেক সেটাকে তারা আলাদা করে একটা দিয়ে দিতে রাখছে। এই তারপরে মাল্টিপল নিতে পারেন, মাল্টিপল মানে ইনপুট একাধিক নিলে অটোমেটিকলি মাল্টিপল হয়ে যাবে। এখানে ধরেন আমি ইনপুটটা ধরেন এই ইনপুটটাকে আরেকটা কপি করতেছি, তাহলে এখানে দেখেন এখন কি হয়, এই যে দুইটা হয়ে গেছে অটো, এটা একটা এটা একটা, দুইটা ইনপুট পাশাপাশি বসে গেছে। কিন্তু আপনি যদি এই ক্লাসগুলো তুলে দেন এভাবে কখনোই কিন্তু পাশাপাশি বসাতে পারবেন না, পাশাপাশি বসাতে গেলে আপনাকে অনেকগুলো সিএসএস করতে হবে, ঠিক আছে। আপনি কিন্তু এই ইনপুট গ্রুপ ডিপটার মধ্যে রাখলে অটোমেটিকলি এগুলো গ্রুপ হয়ে যাবে, মাল্টিপল করতে পারবেন। তাহলে এখানেও এই মাল্টিপল জিনিসগুলো আছে, একটা ইনপুট বাকি স্প্যান কিন্তু মাল্টিপল। তাহলে আপনি যেমন এখানে আমি স্প্যানকে আরেকটা করি, তাহলে দেখবেন যে লাস্টের দিকে আমাদের স্প্যান দুইটা হয়ে যাবে, এখানে একটা মাল্টিপল হয়ে যাবে, দেখেন দুইটা হয়ে গেছে। হ্যাঁ, এভাবে মাল্টিপল করতে পারেন। তারপরে হচ্ছে এগুলো জাস্ট নিজেকে করে দেখতে হবে। একইভাবে আপনি এটার সাথে বাটনও রাখতে পারেন, মানে ফিল্ড ইনপুট ফিল্ডের সাথে বাটনও রাখতে পারেন। দেখেন জাস্ট কি করছে তারা, একটা বাটনটা নিছে, হ্যাঁ ইনপুটের সাথে জাস্ট বাটনটা ইউজ করছে। এই আমরা এখানে ধরেন এই বাটনটা ধরেন এটাকে কি হলো, এখান থেকে এগুলো বাদ দিই, বেশি কোথায় নেই, ব্যাক দিছে যে অনেক ব্যাকে চলে গেছে। তাহলে এখানে দেখেন আমরা এই ইনপুট স্প্যান ট্যাগের জায়গায় আমরা কি করবো, এখানে এখানে জাস্ট একটা বাটন নিয়ে নিব। এখানে বাটন ট্যাগ দিয়ে নিবেন, এই এখানে কপি করে নিয়ে আসতেছি দেখেন, এখানে হ্যাঁ এখান থেকে কপি করলাম বাটন ট্যাগটা, তাহলে এখানে বসাই দিয়েছি জাস্ট এটা। এখানে অতিরিক্ত যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিবেন, ধরুন আইডিটা আমার দরকার নাই, ঠিক আছে, বাটনটা ঠিক থাকবে, এটা বাটন ট্যাগ, এর মধ্যে বাটনটা লিখবেন জাস্ট। এখানে হচ্ছে বিটিএন, বিটিএন আউটলাইন সেকেন্ডারি, এইগুলো হচ্ছে বাটনের ক্লাস। এটা যদি না দেন তাহলে বাটনে তৈরি হবে না, দেখেন নর্মাল বাটন থাকবে। আমি যদি এখন রিলোড দিই তাহলে এটা কিন্তু ডিজাইন ছাড়া বাটন গ্রুপ হয়েছে, কারণ কেন গ্রুপ হচ্ছে এই ইনপুট গ্রুপের ভিতরে আছে বলে, এই ক্লাসের ভিতরে আছে সেজন্য। তা আমরা যখন এখানে লিখবো বাটন তৈরি হওয়ার জন্য তো বিটিএন লাগবে, ঠিক আছে, তো বিটিএন ধরেন প্রাইমারি দিচ্ছি, প্রাইমারি, তাহলে এখন কি হবে, এটা বিটিএন প্রাইমারি তৈরি হয়ে যাবে, এটা ব্যাকগ্রাউন্ড বিটিএন প্রাইমারিটা, ঠিক আছে। আর বিটিএন দিলে বাটন তৈরি হয়, বিটিএন প্রাইমারি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ। আর বিটিএন আউটলাইন দিলে যেটা হয় হাইপেন আউটলাইন হাইপেন, তাহলে বিটিএন আউটলাইন প্রাইমারি, এটা কিন্তু আরেকটা বাটন কি, মানে এখানে যে হুবার বাটন, এটা হুবার এফেক্ট, এখানে নিলে কার্সর নিলে প্রাইমারিটা হবে, এমনিতে আউটলাইন থাকবে, আউটলাইন মানে চারিদিকে একটা কি আছে, আউটলাইন আছে, এটাই আউটলাইনটা আমরা সিএসএস দেখছি। তাহলে এই ক্লাসগুলো ইউজ করলে বাটন হবে, বাকি এই বাটনটা এবং ইনপুটটা যদি এই ইনপুট গ্রুপ ডিভের মধ্যে, এই ক্লাসের ডিভের মধ্যে রাখি তাহলে সেটা এভাবে গ্রুপ হয়ে যাবে। তো এইভাবে বাটনের অনেকগুলো গ্রুপ দ্বারা দেখাইছে, দেখেন শুরুতে শেষে দুইটা বাটন এখানে আছে একসাথে, ফার্স্টের দিকে দুইটা বাটন, এই এরকম। তারপর এখানে বাটনের মধ্যে চাইলে আবার ড্রপ ডাউন করতে পারছে। ড্রপ ডাউন নিয়ে আমাদের আলাদা একটা ক্লাস ছিল, সেই ক্লাসটা একটু এখানে দেখতে হবে, এখানে আমি ওইটা বলতেছি না, ওই ক্লাসটা দেখে আসবেন। ড্রপ ডাউনের জন্য আলাদা করে একটা ক্লাস ছিল, drop down menu, drop down toggle, হ্যাঁ ওই ক্লাসগুলো এখানে ইউজ করতে হবে। মানে ড্রপ ডাউনের জন্য ওই যে ইউএল ট্যাগ এবং এলআই ট্যাগটা ইউজ করতে হবে, নাহলে কিন্তু ড্রপ ডাউন হবে না। বাট বাকি এখানে বাকি ক্লাসগুলো একই। এই তারপরে এখানে চাইলে এটা বাটন, এরপর একটা ড্রপ ডাউন দিছে, ড্রপ ডাউন গুলো আপনারা দেখবেন এবং এর আগে ড্রপ ডাউনের ক্লাসটা দেখবেন। তাইলে এখানে এখানে দেখেন আবার একাধিক তারা ভাগ করছে, হ্যাঁ এটা হচ্ছে যে কি চেঞ্জ করছে এখানে ফাইল, এটা হচ্ছে যে ক্লিক করলে কি হয়, মানে ফাইল সিলেক্ট হয়, সেটা মানে ইনপুট ট্যাগের ফাইল টাইপটা হচ্ছে ফাইল, এটা বেশ কম, এই যে টাইপটা, ঠিক আছে। ইনপুট ট্যাগের টাইপটা কি ফাইল, ফাইল হলে তখন হচ্ছে আপনি যে কোনো ভিডিও, ইমেজ বা এগুলোকে যে কোনো ফাইলকে আপনি সিলেক্ট করতে পারবেন। বাটন আছে সাথে ফাইল আছে, এটাই মানে ইনপুট ট্যাগটা চেঞ্জ হয়েছে শুধু।
এখানে বাটন পরে আছে, ইনপুট এটা আগে আছে। হ্যাঁ, এখানে হচ্ছে বাটন, এটা বাটন, এর আগে হচ্ছে কি ফাইলটা। এটাকে আমরা এখানে করে দিতে পারবো। যেমন এখানে যদি আপনি ইনপুটকে জাস্ট টাইপটাকে চেঞ্জ করে দেন, ফাইল হয়ে যাবে। দেখেন এটা ফাইল করে দিলে জাস্ট ইনপুটের এটাকে চেঞ্জ করে দিচ্ছি, তাহলে এটা কি হবে এখন দেখেন, এটা ফাইলে তো পরিণত হয়েছে অলরেডি। এখানে ক্লিক করলে এখন কি হচ্ছে, আপনি একটা যে কোনো একটা ফাইলকে আপনি সিলেক্ট করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। ধরেন এটা সিলেক্ট করে দিলাম, তাহলে এটা সিলেক্ট হয়ে গেল। এখানে এই বাটনে ক্লিক করলে ধরেন এটা আপলোড হবে, ওইভাবে করে প্রোগ্রামিং করা যায়, কিন্তু এটা জাস্ট ডিজাইন। তাহলে এইভাবে করে এখানে জাস্ট ফাইলটা চেঞ্জ, বাকি ক্লাসগুলো একই। তাহলে এখানে আমরা বেশ কিছু ক্লাস শিখছি আজকে। ধরেন আজকে ক্লাস থাকবে আমাদের সিলেক্ট, চেক, রেডিউস, রেঞ্জ এবং ইনপুট গ্রুপ। বিশেষ করে এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইনপুট গ্রুপ বেশি ব্যবহার হবে আমাদের। ইনপুট গ্রুপের যে ক্লাসগুলো এগুলো বেশি ব্যবহার হবে, ঠিক আছে। আর বাকি এগুলো তো সিঙ্গেল ক্লাস, এগুলো শুধুমাত্র সিলেক্ট হলে সেখানে সিলেক্ট, ফর্ম সিলেক্ট দিব, ফর্ম চেক, এটা ফর্ম রেডিউসের ক্ষেত্রেও ফর্ম চেক, আর রেঞ্জের ক্ষেত্রে ফর্ম রেঞ্জ। আর এখানে ইনপুট গ্রুপের ক্ষেত্রে ইনপুট গ্রুপ ডিপের মধ্যে থাকে, ভিতরে হচ্ছে form select, form tag, form control এগুলো ব্যবহার হয়। এগুলো একটু প্র্যাকটিস করে দেখতে হবে। এখন আমি বলছি যে সেটা কিন্তু বুঝছেন সবাই আশা করি, কেন না বোঝার কিছু নেই, কিন্তু যতক্ষণ আপনি নিজে প্র্যাকটিস করবেন না ততক্ষণ কিন্তু হাত ক্লিয়ার হবে না, মানে আপনি নিজে নিজে পারবেন না আর কি। কথাটা বুঝছেন?
বুঝতে পারছি স্যার।
আজকে তাহলে এই 1 2 3 4টা টপিক থাকবে। এই 4টা টপিকের জিনিসগুলো একটু প্র্যাকটিস করবেন, করে আপনারা স্ক্রিনশটটা নিজের প্রোফাইলে বা আমাদের ওই যে গ্রুপগুলোতে শেয়ার করবেন। হ্যাঁ, তাইলে হচ্ছে আগে যেতে পারবেন। অনেকে এখনো এখানে অনেকে আছেন দেখেন বুটস্ট্র্যাপ পর্যন্ত করা ফেলতেছি আমরা, মানে প্র্যাকটিস না করে থাকেন। আমার যেটা মনে হয় আর কি, মনে হচ্ছে আপনি জাস্ট ক্লাসটা দেখেন আর বুঝেন, হ্যাঁ ওরকম হবে না আসলে। কথাটা বুঝছেন? আমি রেকর্ডটা অফ করে দিই।